হ্যালো আমার গল্পের বাহার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত তো আজকে একটি নতুন গল্প নিয়ে চলে এলাম গল্পটির নাম হলো অশরিডি এটি একটি হরর টাইপ গল্প তো চলো শুরু করা যাক স্যার এ নিন চাবি সুব্রত চাবির গোছায় গিয়ে দিল চাবি নিয়ে রাজশেখর বললেন তুমি ছাড়াই এই বাড়িতে আর কে কে আছে কাজ করা দেখাশোনা করার জন্য আমি আপাতত কেয়ারটেকারের ভূমিকা পালন করছি চম্পার গৌড় এই বাড়ি ঝেরে পুচে গুছিয়ে রাখে যারা পিকনিকের জন্য আসে চম্পা তাদের রান্নাবান্নাও করে দেয় তবে রাতে কেউ থাকে না আমরা কেউ রাতে থাকি না এখানে সন্ধ্যের মধ্যে কাজ শেষ করে বাড়ি ফিরে যায় আমাদের বাড়ি অবশ্য খুব দূরে নয় এই বাড়ির बाउंड्री ঠিক বাইরের কিছু ঘর আছে সেখানেই থাকি আসলে বাড়ির যিনি প্রথম মালিক ছিলেন তিনি এ ব্যবস্থায় করে গিয়েছিলেন ঠিক আছে তোমাকে ডাকলে যাতে পাওয়া যায় তার কি কোনো ব্যবস্থা আছে হ্যাঁ স্যার আছে যে ঘরে আপনারা শোবেন সেই ঘরে একটা দড়ি ঝুলতে দেখবেন সেটা টানলে আমার ঘরের ঘন্টাটা বেজে উঠবে আমি জানতে পারবো আপনারা ডাকছেন তুমি তো আমাকে সেই আদিকালের গল্প শোনাচ্ছ তোমার মোবাইল নেই যাতে ফোন করলে তুমি জানতে পারবে হ্যাঁ স্যার আছে তবে বুঝতেই তো পারছেন গ্রামাঞ্চল তো সন্ধ্যার পর ভালোভাবে টাওয়ার কানেকশন পাওয়া যায় না ও ঠিক আছে তা তুমি কি এখনই চলে যাবে তা কেন স্যার আপনারা রাতে কি খাবেন সেটা বলে দিলে চম্পাকে বানিয়ে ঘন্টাখানেক পরে এসে পৌঁছে দিয়ে যাব রাজ ওর বন্ধু অনিমেশের দিকে তাকিয়ে বললেন কি হে রাতে কি খাবে এরকম ব্যাপার জানলে খাবার কিনে নিয়ে আসতাম আসার পথে অনি বললেন আরে অত চিন্তা কিসের ও তো বলছে রান্না করিয়ে দিয়ে যাবে তাহলে বলো কি খাবে বেশি আর কি লুচি আর পাঠার কষা মাংস আর একটু গা গরম করার পানিও তারপর সুব্রতর দিকে তাকিয়ে বলো কি হে হবে তো হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে আসব ঠিক আছে তাহলে এসো আমরা একটু ঘুরে দেখি বাড়িটা কেমন আর যে ঘরে শোবো তা কেমন সাজিয়ে গুছিয়ে তোমরা একটু দেখি যাই সুব্রত চলে যাওয়ার পর রাজার আর উনি নিজের ড্রয়িং রুম থেকে পায়ে পায়ে উঠে আসে দোতলায় পুরনো দিনের জমিদারদের বাড়ি গঙ্গার পারে এককালে নাকি জমিদাররা এখানে থাকতো তারপর কোনো এক পুরুষ শহরের দিকে বাড়ি করে ওখানে সপরিবারে চলে যান তারপর থেকে বাড়িটা পড়েছিল কয়েক পুরুষ পর এক ছেলে যে বর্তমান বাড়ির মালিক বাড়িটা ভাড়া দিচ্ছেন পিকনিক করার জন্য এত বড় বাড়ি দেখাশোনা করে রাখার খরচ প্রচুর বাড়ি ভাড়া দিলে কিছু টাকা তো উঠে আসে তাই এই ব্যবস্থা বাড়ির ভেতরে পা দেওয়ার পর ওদের দুজনেরই মনে হচ্ছিল যেন সত্যি জমিদার আমলে এসে উপস্থিত হয়েছেন ওদের ঘরে এসে উপস্থিত হলেন ওরা দুজনে বেশ উঁচু রাজকীয় খাটে শুভ্র সফেন বিছানা পাতা তার সাথে বালিশ গোল বালিশ সব আছে ঝাড়বাতিটা জ্বলছে এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে পাখার সুইচ দিতে পাখা বেশ জোরে ঘুরতে শুরু করলো ওরা ঘরের লাগোয়া বাথরুমে এক এক করে ফ্ল্যা এলেন গেলেন তারপর হাত দিয়ে দরজার ছিটকিনি খুললেন কিন্তু দরজা খুললো না বেশ তাপ চাপ দিতে হলো ওটাকে ঠেলে খুলতে অবশ্য দরজা খুলে যেতেই এক ঝলক ঠান্ডা হাওয়া এলো ঘরে ততক্ষণে বাথরুমের থেকে অনিয় বেরিয়ে এসেছেন বললেন রাজ তোমার জন্য এক একদিনের জন্য নিজেকে জমিদার বাড়ির সদস্য মনে হচ্ছে রাজ হাসলেন তবেই বলো তুমি তো ভাই আসতেই চাইছিলে না তখন কি আর বুঝেছি এত কপালে নাচছে হঠাৎ দরজায় এসে উপস্থিত হলো সুব্রত বলল স্যার আপনাদের খাবার নিয়ে এসেছি নিচে ডাইনিংয়ে খাবেন না এখানে দিয়ে যাব নিজেই চলো বিছানায় বসে কি আর খাওয়া যায় চলুন বলেই সুব্রত চোখে পড়লো বারান্দার দিকে খোলা দরজার ওপরে বললো এটা কে করল রাজ উত্তর দিল আমি ঘরের গরম হাওয়াটা বেরিয়ে যাবে সুব্রতর কোনো কথা ও বিষয়ে কথা না তুলে বলল তাহলে আসুন নিচে আমি খাবার বেড়ে দিচ্ছি নিচে এ এসে ওদের চক্ষু ছানা বড়া। যা বিশাল এক ডাইনিং টেবিল পাতা মনে হয় একসাথে জনাতিরিশ লোক বসে খেতে পারবেন তবে অত লোক এখন না খেলেও টেবিল কিন্তু আগের আমলের মতনই সাজানো ওরা দুজনে এসে মুখোমুখি বসতেই সুব্রত খুব সুন্দর করে সব সাজিয়ে দিল তারপর বসে বসে খাওয়া তদারকিও করল খাওয়া শেষ করে উঠতেও বলল আপনার হাত ধুয়ে বসার ঘরে আসুন আপনাদের পানি ঢেলে দিচ্ছি দুজনে এসে বসতে সুব্রত পরিমাণ মতো সব মিলিয়ে গ্লাস এগিয়ে দিল দুজনের দিকে রাজ বললেন অনেক ধন্যবাদ তোমাকে অনেক করেছ আমাদের জন্য আর থাকতে হবে না রাত তো অনেক হলো এবার তুমি এসো দরকার পড়লে তোমাকে পাবো তো হ্যাঁ স্যার পাবেন আমি আসি তাহলে শুভরাত্রি সুব্রত চলে গেল ওরা একটু করে পানির গ্লাসে চুমুক দিচ্ছেন আর গল্প করছেন হঠাৎ উনি বললেন বুঝলে রাত সব ব্যবস্থা যখন করলে তখন জমিদারের নাচঘরের বাইজির ব্যবস্থাটাও করতে আরও আনন্দ পেতাম কোন দিন তো সামনে থেকে এসব দেখার সুযোগ ঘটলো না হুম এটা বেড়ে বলেছ কিন্তু আগে বললে হতো এখন কি আর হবে সুব্রত বললেই সুব্রতকে বললেই হতো ও কি এত তাড়াতাড়ি এর ব্যবস্থা করতে পারতো মনে হয় না আহা ওই চম্পা নাকি ওই আসতে পারতো আমাদের মনোরঞ্জন করতে এই গল্পের মাঝে হঠাৎ ঘরের আলো নিভে গেল রাজ বললেন যা লোডশেডিং সুব্রত তো আগে বলেনি যে আলো হঠাৎ হঠাৎ যেতে পারে নাহলে ওকে দিয়ে দু তিনটে মোমা রাখতাম হুম এরকম বাড়িতে আলো চলে গেলে কেমন যেন অনুভূতি হয় হে তোমার ভয় করছে নাকি ঠিক ভয় নয় তুমি সেই আগের মতোই ভেতর রয়ে গেছো জানতাম না কথার মাঝে কিসের যেন শব্দ হলো ঘরের মধ্যে অনিমেষ জিজ্ঞেস করলো কিসের শব্দ ওটা কোথায় শব্দ তুমি শুনতে পাচ্ছ না কিন্তু আমি যে পাচ্ছি ঘুমের শব্দ কোথায় ওই শোনো এবার রাজও শুনতে পেলেন অন্ধকারের মধ্যে দুজনেই এদিক ওদিক তাকিয়ে বুঝতে চেষ্টা করলেন শব্দের উৎস কোথায় খানিক অন্ধকারের দিকে তাকিয়ে থাকতে থাকতে অন্ধকার যখন চোখে এলো তখন দুজনেই দেখতে পেলেন এক সাদা পোশাক পরা মহিলা সিঁড়ি বেয়ে নিচে আসছে আরো নামার তালে তালে নপরের আওয়াজ উঠছে ছান চান দুজনেই চমকে উঠলেন সুব্রত তো বলেছিল এই বাড়িতে কেউ থাকে না তাহলে এই মহিলা এলো কোথা থেকে মহিলা এগিয়ে এলো কাছে রাজ ভয়কে বাত্তা না দিয়ে জিজ্ঞেস করলো কে আপনি কিন্তু প্রশ্ন করতেই করতেই টের পেল ওর নিজেরই আবার যত চেষ্টার পরেও কেঁপে উঠল মহিলার হাসি শোনা গেল সে কি তোমরা নর্তকীকে আহ্বান করলে আর এখন চিনতে পারছো না তোমাকে কে ডাকল তো তা কি নাচ তোমায় আমরা ডাকিনি এখন ডাকুনি কিন্তু তো ডেকেছিলে আর আমি আমার শিশু সন্তানকে ছেড়ে আসতে চাইনি বলে জোর করে ধরে এনেছিলেন আর যাতে ভবিষ্যতেও একই সন্তানের দোহাই না দিয়ে দিতে পারি তাই ওকে মেরেই দিলে সব বলছো আজগুবি। আমরা তোমাকে চিনি না চেনো চেনো তোমাদের রক্তে আছে নারীদের নিয়ে ভর্তি করা বদমাইশি করা আর তোমাদের কথা মতো না চললে তাদের পৃথিবী থেকে হাফেজ করে দেওয়া সেই দূষিত রক্ত এখনো শরীরে বয়েই চলেছে তাই তো এতদিন পরেও এই বাড়িতে এসেই নর্তকের কথা মনে পড়ল সেবার ক্ষমতার অভাবে প্রতিশোধ নিতে পারিনি এবার তো ছাড়া যায় না বলেই দুটো হাত এগিয়ে গেল দুজনের গলা লক্ষ্য করে এতটাই আকস্মিক আর এত তাড়াতাড়ি ঘটল সব কিছু যে ওরা পালানোর সুযোগই পেল না সুব্রত সুব্রত করে আওয়াজ তুলতে চেষ্টা করছিলেন রাজ কিন্তু গলায় স্বর ফুটলো না ওদিকে আঙ্গুলের চাপ পেরে চললো গলার ওপর দু হাত ধরেও ছাড়ানো গেল না অনি আর রাজ দুজনের কথাই আটকে গেল দুজনেই গোগো করতে লাগলো কিন্তু গলার উপর চেপে বসা হাত দুটোকে ছাড়াতে পারল না খানিক পরে দুজনেই গড়িয়ে পড়ল মাটিতে কিছুদিন পরে পুলিশ এসে উদ্ধার করল ও যে বলে যাওয়া দুটি দেহ অফিসার শুধু ভাবলেন এরা এখানে এলেন কিভাবে তো শেষ হলো আজকের গল্প তোমাদের কেমন লাগে তোমরা জানিও এবং ভালো লাগলে লাইক কমেন্ট করো ধন্যবাদ